কথা জানছিলে, আজও বলে দিচ্ছি, আপনাদের সামনে বলে যাচ্ছি, তিন মাসের একটা আন্দোলন শুরু হবে। এই ডুনকুর পরে দরকার হলে ডুনকুই ঘোষণা হবে, হয় না? হুলহুলি ঘোষণা হবে। তাহলে ডুনকুটাও শুনে যাচ্ছে, হুলহুলির চাইলে ঘোষণা হবে, কারণ ওখানে দশ হাজার পণ্ডিত থাকবে গোটা। এখন আমাদেরকে যেমন বললো আমাদের সঞ্জয় ভাই বললো, আমাকে বাংলাদেশে ফোন করেছিল, দাদা আমরা যাব, ওরা ভিসা তৈরি করছে কোথাকার বাংলাদেশে আসার জন্য। আসামলে পাঁচশো জন আসবে, উড়িষ্যালে পাঁচশো জন আসবে ডেলিগেট হবার জন্য। হ্যাঁ, ছত্তিশগড় এই বছর আসবে, ছত্তিশগড়ও কুর্মী আছে। আমরা সবাইকে চাইছি এখানে। আর আসে পরিষ্কার বলছি, আর সেই জন্য বলছি, এবার আর একটা হবে, ওর নাম হবে মাতাল মারো আর ভাটি তাড়ো, হবে না গো? দেখো বাচ্চারা, মা বাপের সাধের বিটি, জুয়ান বিটি যদি ঘরলে বাইরে যায় কিছুক্ষণ, দু ঘন্টা যদি আসতে দেরি হয়, মা বাপের মনটা কেমন হয় সত্যি বলুন? আপনার বিটি আছে জুয়ান বিটি, আর না বলে একটু বাহির দিকে যাইছে কোনো সঙ্গে সঙ্গে গল্প করতে, আর আসতে দু ঘন্টা হইল, কেমন মনটা লাগে মা বাপের, কেমন লাগবে আজকে কোন দিকে গেল না? আর বেটাটাকে কি লাইসেন্স দিয়েছেন? দশ বারোটায় ঘর রাত আসবে ঘর রাতে, ওকে লাইসেন্স দিয়েছেন? ওর কোনো দোষ নাই, ওর কোনো দোষ নাই। আজকে সেই জন্য বলছে রে বাচ্চারা, সমাজকে যদি পরিবর্তন করতে চান, নিজের নিজেকে বলুন, নিজেকে সুধার করুন, নিজেকে বেটাকে সুধার করুন। আর মা বোনকে বলবো, নিজের ছেলেটাকে ঠিক কর। একবার বলো গো, এর বাচ্চা অজিত মাহাতোর কাছে শপথ করলিস, আর মদ খাতে দিব নাই, বন্ধ করো মদ খাওয়া। ছেলেটাকে বলো, নিজের গর্ভে ধারণ করেছে দশ দশ মাস দশ দিন রেখেছে তো বড় করলে, আর মদ খাবার জন্য। প্রত্যেকটা ছেলেকে ঠিক করুন, কোন ছেলে মদ খাবে না আগামী দিনে। সমাজ পরিবর্তন হবে না বলুন? হবে না? পরিবর্তন করবই, আর লড়াই চলবে। আর পরিষ্কার কথা, ajit mahato ভোটে জিতবে না নাই জিতবে, ভোটে দাঁড়াবে না নাই দাঁড়াবে, রাজনীতি করবো না নাই করবো, কিন্তু সমাজ বদলাই ছাড়বো। চ্যালেঞ্জ বলছি, চ্যালেঞ্জ করে বলছি, সমাজ বদলাবো, সমাজ বদলাবো। সমাজ বদলালে সব ঠিক হয়ে যাবে, ওরাই বুঝতে পারবে সেদিনটা ajit mahato ভোটে দাঁড়াবার জন্য আসছে না, ভোটে বলবার জন্য আসে নাই। আর ডুড়কুর মিটিং এ দেখাই দিতে হবে পরিষ্কার, হুলহুলির মিটিং এ দেখাই দেবো, হুলহুলির মিটিং এর টাইমে সেদিন প্রমাণ হয়ে যাবে। পরিষ্কার কথা বলছি, আমাদের লোক লোকের যদি না হারান যায়, পূর্বটা পশ্চিম হয়ে যাবে, আর পশ্চিমটা পূর্ব হয়ে যাবে, উত্তরটা দক্ষিণ, দক্ষিণ উত্তর হয়ে যাবে। এত লোক হবে, এত লোক হবে। একটু ওই আমাদের হুলহুলি।
কারণ ওই টাইটটা হচ্ছে নশো একরের জায়গা, নশো একর। কেন? প্রথম যখন বিশ্বযুদ্ধ হয়, ওই প্রথম বিশ্বযুদ্ধে প্লেন নাভা ওঠার জন্যই ওই টাইটটা করেছিল। অত বড় টাইট কোথাও নাই, সেই জন্য আমরা বলছি যে বিশ লক্ষ লোকের উপর হবে লোক, এই জন্য তৈরি হচ্ছে লোক। এখন এখন লোক কি করে করব? আর আপনাদেরকে বলছি, এগো তৈরি হোক, ঘরে ঘরে আদায় করো, চাল উঠাও, যেমন করে উঠাও, আর ওইখানে রাঁধে খাবো। তার সকাল দশটা এগারোটায় পৌঁছিব, এগারোটায় পৌঁছিব, আর ওইখানে তৈরি হবে সেইখানে। আর আমরা যত M L A, M P, ex M L A, ex minister সবাইকে রিকোয়েস্ট করেছি, তোরা যাবে, সবাই যাবে, সবার কথা দাম থাকবে। আর আপনারা বলুন কি করে আগামী দিনে সমাজ প্রতিষ্ঠা হবে, চিন্তন মন্থন হবে, দুদিন দিন আর রাত আলোচনা হবে, আলোচনার পরে যেটা সিদ্ধান্ত হবে সেইটা করা যাবে, কিন্তু কারো হাল আর আর কারো জুয়াল আর কাঁধে লিয়া হবে না। ঠিক আছে না? ঠিক আছে না? কারো জুয়াল কাঁধে লিবে না রে বাছারা। ajit mahato বাঁচুক না বাঁচুক, আর রাজনীতি করুন না করুন, কিন্তু কারো জুয়াল কাঁধে আর লিহ না, এটা কেউ বলতে যাবে না রে বাছারা। আর জীবনে মানুষের স্বচ্ছতা তৈরি করতে গেলে মদটাকে হাঁটাতেই হবে। মদ খাওয়াইকে আর ভোট লিবার জন্য ওরা তৈরি হয়েছে, কারণ বলছে তোরা মরে যাও কিন্তু আমাকে এমএলএ জিততে হবে, মন্ত্রী হতে হবে। ওরা বরাবরই কিন্তু এটাই করবে, লোককে মদ ঢালো, কত কোন যাত্রা কত আছে গাঁটায় সার্ভে করবে করা, ওরা গায়ে সার্ভে করবে কত কর্মী আছে, কত লোকে মদ খাচ্ছে, দিয়ে দাও যত মদ খাবে, আর সালা আমাকে ভোটে জিততে হবে। এই জন্য বলছি ওই মদ মদ বাটোয়া লোকগুলোকে, রাজনীতি করা লোকগুলোকে ঘরে ঢুকাবে। আর ইয়াং ছেলেগুলো তৈরি হয়ে যাও, ইয়াং ছেলে তৈরি হয়ে যাও, ওইখানে যে যে পার্টি আসবে গায়ে ঢুকাও ওকে, আর ঢুকাই কে ওকে সালা ওইখানে ওকে ঠিক করতে হবে, ওইখানে বাধক আছে। আর মদ দিতে আসছিল তাকে বেশি করে ওকে মদটা দিয়ে দাও জুতাইকে। তো বন্ধু, আগামী যে দুটা দিন আছে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে পাঁচ আর ছয়, সেটা হচ্ছে আমাদের মুরগুমা। ওই দিন আমরা ঠিক করব কত গাড়ি কোথাও হচ্ছে, ওইটার হিসাব নিকাশ করে আপনারা যাবেন, লিস্ট দিবেন আপনারা, কোন গাঁয়ে কত গাড়ি হচ্ছে, কোন ব্লকলে হচ্ছে, কোন জেলালে কত গাড়ি হচ্ছে, ওইটা হিসাব দিবার বটে ওই আমাদের ধরম জড়ুয়া গিয়ে। আর আমাদের হুলহুলির টাইমে আট নয় দশ, আট নয় হবে ঘাড়ুয়া, ওটাকে আমরা বলেছি কুড়মালিয়া ঘাড়ুয়া, আট আর নয় মানে ইনডোর মিটিংটাকে ঘাড়ুয়া মিটিং বলেছি। আর দশ তারিখ হবে ওপেন মিটিং, যা সিদ্ধান্ত হবে সেইখানেই। আর আমরা সমাজকে নিমন্ত্রণ করেছি, যত পণ্ডিত লোক আছে সমাজ সম্পর্কে যারা চিন্তা করছে। আর মা বোনরাকে বলবো আপনারা হাল ধরার চেষ্টা করুন। কেনে না বেটা ছেলেদের বেশিরভাগ মদ খাচ্ছে, বিটি ছেলে কিন্তু এখনো শিখে না। যদি বিটি ছেলে মদ খায় যদি শিখেছে, আর সমাজটাই থাকবে না।
সমাজটাই থাকবে নাই গো। এই জন্য বলছি, এখনো বছর আছে, তোমরা সমাজটাকে সুধার করো। নিজের বেটাটাকে ঠিক করতে নাই পারবে, এই ঠান্ডার দিন বটে গো, নিজের লোকটাকে বলবে ajit mahato তো বন্ধ করেছে মদটা, তুই কেন মদ খাইছিস, তোকে আর ঘর ঢুকতে দিব না। একবার ওয়ার্নিং দিবে, আর তা সত্ত্বেও যদি মদ খাই আসে ঘরটা হুড়কা লাগাই দিবে, ওকে ঢুকতে দিব না, ওকে ঢুকতে দিও না। যেমন কনকনি ঠান্ডাটা যে এই জাড়ে যেমন থাকে, তাহলে বুঝতে পারবে সকালে যদি মারপিট করে তো গোটা গায়ের বিটি ছেলা, গোটা গায়ের মায়ের লোক জড়ো হয়ে ওকে জিওতেই হাড়ে হলুদ দিবে। হাড়ে হলুদ কখন দেয় গো?
হ্যাঁ, জাল।
হাড়ে হলুদ কখন দেয় গো? মরা মরার পরে তুলসী তুলসী পিঢ়ার পাশে ওকে উল্টায় আর হাড়ে হলুদ দেই, তো জিওতে হাড়ে হলুদ দাও, তাহলে বুঝতে পারবে গো যে বাবা সবাই খেপাইছে। এই জন্য বলছি, আপনারা লজ্জাবোধ করবেন নাই, আর লজ্জা করবেন নাই। আর লজ্জাবোধ যদি শরম আছে, আজলে শপথ করুন অজিত মাহাতোর কাছে। ভিতর ভিতরে আমার সঙ্গে একটা ছেলে ছিল, ওর নাম আশুতোষ মাহাতো, আজকে আসে নাই। উয়ার কাছে উয়ার পাঁচটাই চললে লোক মাতাল হতো, এত মদ থাকতো সঙ্গেই। আজকে ও নিরামিষ হয়ে আমাদের পূজারি হয়েছে, ওর নাম আশুতোষ মাহাতো, বড়া বাজারে ঘর। মানুষ কোনটা পারে নাই ছাড়তে, মানুষ কোনটা পারে নাই। আশুতোষ এদিকে আছে, আপনাদের কাছে অনুরোধ, আপনি কি মন এমন খান, আপনি শপথ করুন আজকে এই মাঠে। এই মাঠটার কি নাম? ঘাড়ো মাঠে আপনি শপথ করে যান, ajit mahato বলেছে আর কিন্তু মদ খাবো নাই। তাহলে বলবো আমি এখানে এখানে যদি এক হাজার পাঁচশো লোকের শপথ করেছেন যে আমরা এখানে মদ আর খাবো না, আজ থেকে শপথ করছি, আমি জানবো আমার ডিগ্রি হয়ে যায়। পরিষ্কার কথা, রাজনৈতিক নেতা এমএলএ এমপি বলতে পারে বারবার, এমএলএ বলবে, এমপি বলবে, সমাজ বদলাবার নাই। ভোট আসবে, ভোটে এমএলএ হবে, এমপি বলবে, সমাজ বদলাবার ক্ষমতা নাই। আজ সাতচল্লিশ সালে তো ভোট দিচ্ছ রে ভাই, কত সমাজ বদলেছে, কত সমাজ পরিবর্তন হয়েছে। আর কথা দিচ্ছি, চ্যালেঞ্জ করছি, সমাজ কিন্তু বদলাইকেই ছাড়ব। জোহার, এখানে বক্তব্য শেষ করছি। আপনারা একবার সবাই যে যেখানে আছেন জুতাইকে স্লোগানটা দিবেন না, আমি একবার বলছি, হ্যাঁ হ্যাঁ বলে দিই। এই স্লোগানটা দেওয়ার পরে আমি কমিটিটা ঘোষণা করছি। আপনারা প্রত্যেকে যে যেখানে আছেন, যেখানে আমার বক্তব্য শুনছেন, সবাই হাতটা উঠাইকে জোরে করে স্লোগানটা দিবেন। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, এসটি দাবি লড়াই চলছে, চলবে, এসটি দাবি লড়াই চলছে, চলবে, কুড়মালি দাবি লড়াই চলছে, চলবে, আমরা ধর্ম লড়াই চলছে, চলবে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, তোদের কি কষ্ট হইল গো?
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। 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 চলছে, চলবে।
তোরা বললে না, মার্ক্সবাদ বলো, গান্ধীবাদ বলো, সুভাষবাদ বলো, আর যতই বলি রাজনীতির মতবাদ বলো, যতই কিছু বলো, মনে রাখবে মানুষের ক্যারেক্টার যদি চেঞ্জ করতে না পারে তো কোনো সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে নাই। কোন রাজনৈতিক দলের অস্তিত্ব আর ব্যক্তিত্ব, কোন আদর্শ, কোন দর্শন সেরকম আমি দেখতে পাই নাই। আপনারা বলুন, কোন নেতাটাকে দেখে আপনি পূজা করবেন? কাকে দেখলে আপনার আপনার ঘাট আপনার মাথাটা নয়ে যাবে বলুন? প্রত্যেকটা নেতার মাঝে সেই জিনিসটা আছে, ভোটে জিততে হবে ছল বল কৌশলে, আর আমার ভোটে জিতাটাই কাজ। আর আমরা বলেছি কুড়মালি আন্দোলন হচ্ছে preliminary stage of the movement of politics. আমরা বলছি রাজনীতির প্রথম সোপান হবে এইটা। গায়ে আমি সেইটাই বলেছি আর এখনো বলে যাচ্ছি। মনে করুন পচা কাঠ যদি থাকে আর বিদেশের মিস্ত্রি থাকে, বিদেশ।